এ দেখেন, এ আরেকটা, এ দেখেন এখানে ক্যামেরা আছে তো বোঝা যায়। আপনি অফিস আদালতে, বাসা বাড়িতে, যে কোনো জায়গাতে আপনি গেটের সামনে লাগায় রাখলেন, মনে করবে যে এটা গড়ি, কিন্তু গড়ি না, এটার মধ্যেও ক্যামেরা দেওয়া আছে। এটার প্রাইস পড়বে 8500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। কয়েকদিন পরে কয় যে আমি তো তোর সাথে কথা যেটা বলছি ওটা হয় নাই। এই জন্য আপনি যখন ডিট করবেন লিখে নেবেন, অডিও ভিডিও দুইটাই হবে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। এটা হলো যে কলম, এই দেখেন এটা হলো কলম, ক্যামেরাটা হলো যে তাহলে হিডেন কিভাবে থাকলো, এই ক্যামেরাটা তো হলো এখানে, এটা দেখতে বুঝতে পারবে না, বুঝলে তো ও তো তোদমদ খাই যাবো। এই দেখেন এখানেও ক্যামেরাটা আছে, এটা বুঝার কোনো কায়দা নাই, ঠিক আছে। এখানে ক্যামেরা আছে, হলো এটা যে যেটা নিতে চায়, এটা হলো যে মেমোরি সিস্টেম, আপনার মেমোরি খুলে তারপর ওর প্রুফটা দেখাই দিতে পারবেন যে দেখো তুমি কি করে কথা বলছো বলো নাই। আপনার হলো যে টোটালি আপনার 4টা আইটেমের, হ্যাঁ, একটার এক দাম। আপনার হলো যে ধরেন এটা হলো 1500, 2500, 3000, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে। এটা হলো যে আপনার হলো যে কোথাও গেলেন ডিট করতেছেন কারোর সাথে, অনেক সময় নিজস্ব মানুষ থাকে, নিজস্ব মানুষ থাকলে কি করে, কয় অসুবিধা নাই আমার, তোর সাথে তো আমার আন্তরিকতা আছে। ও দেখেন এই একটা হলো চার্জার, এটা হলো নাইট ভিশন, রাত্র হবে। অনেক সময় অফিস আদালতে কি করে রাত্রেবেলা অনেক কিছু চুরিদারি করে নিয়ে যায়, দোকান থেকে চুরি করে নিয়ে যায়, তখন আপনি এটা মনে করবে যে ও চার্জার, কিন্তু এটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে, ও বুঝতেই পারবে না, ঠিক আছে। এটা হলো যে মেমোরি সিস্টেম, এটা আরেকটা হলো যে এটা হলো ওয়াইফাই সিস্টেম। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন কে কি করতেছে অফিস আদালতে। আপনি বাসায় অনেক সময় টেনশন করেন আপনার বাবুরে কে কি করতেছে না করতেছে, এই জন্য আপনি এটা লাগিয়ে রাখলেন। এটার প্রাইস পড়বে 4500 টাকা, এটার প্রাইস পড়বে 4500 টাকা। যে যেটা নিতে চায় আমাদেরকে যোগাযোগ করলে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। এই যেমন ঘড়ি, টেবিল ঘড়ি আপনি অফিসে রেখে দিচ্ছেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। মনে করবে যে এটা ঘড়ি, কিন্তু এটা থেকে আপনার কাজ হইতে আছে ওটা বুঝবে না। এই হলো যে এটা একটা টেবিল ঘড়ি, এ আরেকটা আইটেমের আছে, এ আরেকটা টেবিল ঘড়ি। মনে করবে যে টেবিল ঘড়ি টাইম দেখতে আছেন সবকিছু, কিন্তু এটাতে ক্যামেরা বুঝতে পারবে না, এটা আপনার নাইট ভিশন। অনেক সময় ভাই বড় ক্যামেরা যেমন এগুলো থাকলে আপনার নষ্ট করে ফেলে, কিন্তু এটা তো ভাঙার কোনো ইয়া নাই, স্কোপ নাই, পুরো রুমটা আপনার কাভার করবে। এটাও একই, হ্যাঁ। এটার দাম হলো 4500 টাকা, আর এটার দাম হলো 6500 টাকা। যে যেটা নিতে চায় এটা। এ দেখেন আমি আপনার সাথে কথা বলতেছি, এটা কিন্তু অডিও ভিডিও দুইটাই হবে। এটা বলতে অডিও ভিডিও দুইটা হবে। কে কি কথা বলতে আছে, ধরেন আমি আপনার দিকে তাকাইছি, ভিডিও হচ্ছে, কথা বলতে আছি অপোজিট থেকে ওইটাও কথা রেকর্ড হবে। এটা হলো যে আপনার অডিও ভিডিও দুইটা, এটার দাম পড়বে মাত্র 4500 টাকা। যে যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি বলে দিব। এ দেখেন আপনার হাত ঘড়ি, এটা তো কিন্তু ক্যামেরা আছে। এ দেখেন এটা হলো কালার আছে, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে। যে যেটা নিতে চায় পড়বে আপনার 5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে? না, আমরা সবার কাছে সেল করব না, আপনি স্টুডেন্টের কাছে ও নিয়ে খারাপ কাজও করতে পারে। এ দেখেন এ একটা এ পাওয়ার ব্যাংক, এখানে ক্যামেরা কোথায় আছে আপনি বুঝতে পারবেন না, কিন্তু এটা মোবাইল চার্জ দিতে পারেন। এ দেখেন মোবাইলের, কিন্তু এটা তো ক্যামেরা আছে, এক কাজে দুই কাজ। এটার প্রাইস পড়বে 6500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। এ আরেকটা, হ্যাঁ, নাইট ভিশন, এই দেখেন এটা হলো 5500 টাকা, 5500 টাকা। 14-15 ঘন্টার মতো আপনার ব্যাকআপ দিবে। এটা হলো যে এমনি রেখে দিলেন হয়ে গেল, সমস্যা নেই, এমনি এই এভাবে রেখে দিতে পারবেন, ঠিক আছে। এ আরেকটা ক্যামেরা আছে, এটা বলে কেউ বডি ক্যামেরা। এটা হলো যে 8 থেকে 10 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে। এটা আপনার এখানে লাগান, দেখবেন যে এটা স্টিল বডি, এখানে লাগাই দেখবেন, এই দেখেন, এই এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, হ্যাঁ 360 ডিগ্রি অডিও ভিডিও, এটা রেকর্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই আরেকটা, এটা হলো যে যারা সার্জেন পুলিশ তারা এভাবে এখানে লাগিয়ে রাখেন সবকিছু। এটা আপনার ওয়াইফাই সিস্টেম, এটার প্রাইস পড়বে 6500 টাকা। এই দেখেন 4G, এটা হলো যে 16 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। কারেন্ট চলে গেলে অসুবিধা না, আপনি এটা সিম লাগিয়ে রাখবেন। অনেক সময় এই ধরনের ক্যামেরা আপনার নষ্ট করে ফেলে চোর বাটপাররা। ধরেন আপনার বাসায় বিভিন্ন ধরনের অকারেন্স করে, অথবা আপনার অফিস থেকে গোডাউন থেকে মাল নিয়ে যাবে, আপনি এটা রেখে দিবেন। এটা হলো যে আপনার হলো যে নিরাপত্তার জন্য যে কোনো জায়গাতে রেখে দিলেন, বড়গুলো ভাঙলে কিন্তু এটা তো চোখের প্রভাবে পড়বে না, এটা রেখে দিতে পারবেন। এটার প্রাইস পড়বে 8000 টাকা। আজকে এই আরেকটা আছে, এ দেখেন এটাও 4G, এটার প্রাইস পড়বে 8500 টাকা। নাইট ভিশন সহ 16 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। এই আরেকটা আছে, এটা হলো 4G। ভাই 4G আমার কাছে বিভিন্ন ধরনের আছে, যে যেটা নিতে চায়, যে 8-10 ঘন্টা কারেন্ট চলে গেল, কিন্তু ধরেন অনেক সময় নেট চলে গেলে কারেন্ট চলে গেল সব শেষ, কিন্তু না, এটা থাকলে আপনার চোর বাটপাট যত কিছু আছে এটা ভাঙবে না, এটা দিয়ে আপনার সম্পূর্ণ ডকুমেন্টগুলো করে নিতে পারবেন। এই আরেকটা হলো যে বডি ক্যামেরা, এ দেখেন এই একটা হলো বডি ক্যামেরা, এই এটা হলো যে সিম সাপোর্টের নতুন 2025 সালের জন্য আসছে। আপনার 360 ডিগ্রি নাইট ভিশন থাকবে, এটা হলো নাইট ভিশন, ঠিক আছে। আপনার এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
এই দেখেন, এটা হলো বুতাম ক্যামেরা। এই আরেকটা হলো বুতাম ক্যামেরা। এটা হলো যে এভাবে বুতামের মতো আটকে রাখবেন। এটার দাম পড়বে 1500 টাকা। আর 2025 সাল উপলক্ষে ডিসকাউন্ট 1400 টাকা। এ আরেকটা দেখেন, এটা হলো হুক ক্যামেরা। এই দেখছেন, এটা হলো যে দোকানপাটে যে কোনো জায়গাতে আপনি এইভাবে রেখে দিলেন, পুরাটা আপনার দোকান কাভারেজ করবে। এটার ব্যাকআপ দিবে। এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। ভাই এ দেখেন BMW, মনে করবে যে সাবির রিং। আপনার গাড়িতে ধরুন অনেক সময় কি করে মানুষে যাত্রী উড়ায় প্রাইভেট কার বিভিন্ন জায়গাতে, আপনি এটা রেখে দিলেন, পাঁচ এটার আপনার তথ্যগুলো পাইলেন, আপনার গাড়িতে কি কি করতেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা গাড়ি চুরি হয়ে যায়, সব এভরিথিং অনেক কিছু হয় গাড়িতে। তখন আপনি এটা রেখে দিলেন, মনে করবে যে সাবিরিং, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 7500 টাকা। এই আরেকটা হলো যে আপনি অনেক সময় কি করে এই ব্লক করার জন্য, এটা হলো যে ডিসপ্লে সহকারে থাকবে, এটা ডিসপ্লে সহকারে থাকবে। এটার প্রাইস পড়বে 6500 টাকা। এটা ডিসপ্লে সহ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক আছে ভাই। আরো আছে, এ দেখেন, এই ছোটর মধ্যে একদম ছোট, এটার প্রাইস, এটা হলো যে দুইটা কোয়ালিটি থাকে, একটা হলো যে 750 টাকা, আর একটা হলো যে 250 টাকা। যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে। এ দেখেন এটা, এ আরেকটা, এ দেখেন, এটা মনে করবে কি এটা একটা ফ্যান ড্রাইভ, এটা আপনি দেখতে দেওয়া যায়, এখানে কোথাও ক্যামেরা আছে বুঝবে না, এটার মধ্যে ক্যামেরা আছে। এই ফ্যান ড্রাইভ খুললেও বুঝবে ফ্যান ড্রাইভ। এটা হলো টাচ সিস্টেম, অডিও ভিডিও দুইটাই হবে। এটার প্রাইস পড়বে মাত্র 7500 টাকা, 7500 টাকা। এটা 2025 সালের নতুন আপডেট ভার্সন, ঠিক আছে। এই আরেকটা, এটা হলো যে টানা 7 দিন যাবে, কারেন্ট টারেন্ট চলে যাক অসুবিধা নাই, কিন্তু আপনার ক্যামেরা চালু থাকবে। এটার প্রাইস পড়বে 8500 টাকা, 8500 টাকা, 7 দিন টানা চলবে, কারেন্ট চলে গেলেও অসুবিধা নাই। এই আরেকটা, এ দেখেন ধূমপান করে, অনেক সময় কি করে মানুষের ধূমপান করে উপরে লাগায় রাখে, এটা দুইটা কাজ করবে। এক হলো যে আপনার অফিসের মধ্যে লাগায় রাখবেন, মনে করবে যে ধূমপান করে যে এটা অ্যালাউড, কিন্তু এটা তো ক্যামেরা দেওয়া আছে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 5000 টাকা। এ দেখেন হোল্ডার, এই দেখেন আমি এখানে যা দেখাইতে আসি কয়েকটা আপনাদেরকে আমি লাইভে দেখাই দিব কেমন ক্লিয়ার। হোল্ডার এখানে বাইরে লাগিয়ে রাখবেন, ধরেন এটা তো প্লাস পয়েন্ট কি, বাইরে নিজস্ব ওয়াইফাই আছে, আপনি বাইরে লাগিয়ে রাখলেন, আপনি ঘরে থেকে দেখতে পারলেন যে কে আসছে কে যাইতে আসে, সবকিছু এটাতে দেখতে পারবেন। কলিং বেলের সামনে দরজার সামনে লাগিয়ে রাখলে কোনো অসুবিধা নাই, চোর আসছে না ডাকাত আসছে কে আসছে ওইটা আপনার করে নিতে পারবেন। এখানে কালার আছে, বিভিন্ন কালার আছে, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, 5500 টাকা হোল্ডারের দাম। আজকে এ দেখেন ছোটর মধ্যে অনেক সময় ধরেন রেকর্ডার, এ দেখেন এই রেকর্ডার, এগুলো কিন্তু রেকর্ডার, ভয়েস রেকর্ডার, আপনার শুধু ভয়েসটা আসবে। এটা হলো যে 3500 টাকা, এটা হলো 2500 টাকা, এটাও 2500 টাকা। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে। রেকর্ডার আমার কাছে অ্যাভেলেবেল আছে, এই আরেকটা আছে, ঠিক আছে। যে যে ধরনের চায় ওই ধরনের দেওয়া যাবে। আর অনেক সময় আপনার গাড়ি হারাই যায় বিভিন্ন জায়গাতে, হ্যাঁ, এই দেখেন GPS tracker 21 21 21 21 22, এটা হলো যে আপনার বয়স সহকারে, ধরেন আপনি ব্যাগে রেখে দিলেন, আপনার কাউকে সন্দেহ করেন অথবা আপনার ছেলে অথবা স্কুলের বাচ্চা অনেক সময় টেনশনে থাকেন, ওই টেনশনের দরকার নাই, ব্যাগে দিয়ে দিবেন, ও কথা আছে সবকিছু আপনি মোবাইলে দেখতে পারবেন, লোকেশনটা দেখতে পারবেন। প্লাস এটা তো হলো অটো, কল দিলে রিসিভ করলে আপনি কথা শুনতে পারেন, রিসিভ করে ও আপনি কল দিবেন, এটা রিসিভ হয়ে যাবে অটো ভাবে, আপনাকে যাই কল রিসিভ করতে হবে না। এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, ঠিক আছে। এখানে আছে এই আরেকদিন সময় করে এই ডিবিআর সহকারে এখানে আরো ক্যামেরা আছে আমার, আপনি 50,000 1 লক্ষ টাকা যে যে যেটা চায় ডিবিআর সহকারে এরকম, এই দেখেন মনিটর সহ দেওয়া যাবে, ঠিক আছে। আর
শুধু এটা বলেন যে প্রমাণ সহ ধরতে পারি এই জিনিসটা লাগবে, এটা বলেন।
আপনার যে কোনো জায়গাতে প্রমাণ সহকারে একদম ভিডিও অডিও সহকারে এই জিনিসগুলো আপনি যে কোনো সময় কাজে লাগাইতে পারবেন। আমি আপনাকে ইয়া করে দেখাচ্ছি, একদম লাইভে দেখা দিচ্ছি। এ দেখেন আমি একটা কানেক্ট করে দেখাচ্ছি, এ দেখেন, এ দেখেন আপনাকে দেখা যায়, এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন কে কি করতে আছে। বাসায় রেখে গেলেন, আপনার কি অসুবিধা বাসাতে সব অবজার্ভ করতে পারেন, অফিসে রাখছেন সব অবজার্ভ করতে পারেন, দোকানে রাখছেন সবকিছু অবজার্ভ করতে পারবেন, ঠিক আছে। এতক্ষণ আরেকটা এ দেখেন, এ হলো আপনার টেবিল ঘড়ি, দেখেন এটা তো কিন্তু দেওয়া আছে, আমি এখন কানেক্ট করে দেখাচ্ছি আপনাকে। এ দেখেন আপনাদেরকে দেখা যাচ্ছে, এটা হলো জাদু। এ আরেকটা আপনাকে এখন হলো যে দেওয়াল ঘড়ি, এটা তো ক্যামেরা আছে, কে বুঝার কোনো কায়দা নাই। এটা হলো যে হিডেন, তাই বুঝতে পারছেন, দোকানপাট অফিস আদালতে এটা লাগিয়ে রাখলেই হবে। এটা প্রাইস পড়বে 8500 টাকা, ঠিক আছে। এখন ভাই আমার দোকানে অথবা অফিসে অথবা আমি গ্রামে, আমি বাইরে আছি, টেনশন, আমার বা দেশের বাড়িতে আমার ওয়াইফ কি করতেছে, আমার বাচ্চা কি করতেছে, এগুলা দেখার বিষয় না। ভাই আমার তো বাসায় ওয়াইফাই নাই, তাহলে কি করবেন আপনি? এই দেখেন এখানে রাউটার আছে, পকেট রাউটার নিয়ে নেবেন, এখানে সবগুলা কানেক্ট হবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি শুধু একটা পকেট রাউটার রাখলেই হবে। এটা দিয়ে 10টা ডিভাইস কানেক্ট করা যাবে, 4G। এটার প্রাইস পড়বে, এখানে বিভিন্ন রেটের আছে, 2500, 2000, 3500, বিভিন্ন রেটের পাওয়া যাবে, ঠিক আছে। আর বাংলাদেশ সবচেয়ে একটা ছোট ক্যামেরা আমি আপনাকে কানেক্ট করে দেখাচ্ছি, বুঝতে পারবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ছোট, এটা তো ক্যামেরা আছে। এটা হলো যে 6 থেকে 8 ঘন্টা, ঠিক আছে, 8 ঘন্টা ব্যাকআপ দিবে। এই দেখেন, এই ছোট, ঠিক আছে, এটাই, ঠিক আছে। এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। এটার প্রাইস পড়বে 4500 টাকা।
ঠিক আছে ভাই, আর কিছু দেখানো আছে?
আর এটা হলো যে আমাদের ঠিকানাটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের অপোজিটে নাহার প্লাজা, 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা। আপনি কারণ বাজার অথবা বাংলা মোটর মোড়ে নামলে যে কাউকে বললে হবে। আর এটা হলো যে সবাইকে একটা উদ্দেশ্য করি বলে, এটা ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য না, ঠিক আছে। আর আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সব বিস্তারিত বলে দিব, কোন কাজে কি কোনটা লাগবে, আশেপাশে সব কিছু আমরা বলে দিব।